উৎসবের আমেজে শুরু হলো আরও একটি নতুন বছর। ক্যালেন্ডারের পাতা উল্টে 2026 সাল এলেও বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনে একটিই বড় প্রশ্ন, সাকিব আল হাসান কি আদৌ দেশে ফিরবেন নাকি ফিরবেন না? গত বছরের শেষটা হয়েছিল ধোঁয়াশায়, আর নতুন বছরের শুরুতেও সাকিবের ড্রেসিং রুমে ফেরার পথটা রয়ে গেছে কুয়াশাচ্ছন্ন। তবে কি দেশের ইতিহাসের সেরা অলরাউন্ডারকে ছাড়াই এগোতে হবে বাংলাদেশকে? 2026 এর নতুন সূর্য উঠেছে, কিন্তু মিরপুরের হোম অব ক্রিকেটে এখন নেই সেই চিরচেনা 75 নম্বর জার্সি। আইনি জটিলতা আর রাজনৈতিক পালাবদলের ধাক্কায় সাকিব এখন দেশের বাইরে। যদিও তিনি বারবার বলেছেন ফিরতে চান, কিন্তু বিসিবি আর সরকারের সবুজ সংকেত আদৌ কি মিলবে এই বছর? সাকিব আল হাসান নামটি যেন আলোচনার কেন্দ্রবিন্দু। গত কয়েক বছর ধরে দেশের বাইরে থাকা এই অলরাউন্ডার সম্প্রতি তার ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন। তিনি স্পষ্ট করেছেন, তিনি চান দেশের মাটিতে একটি বিদায়ী সিরিজ খেলতে, কিন্তু মাঠের বাইরের রাজনৈতিক সমীকরণ আর আইনি জটিলতা তাকে সেই সুযোগ দিচ্ছে না। সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে বিসিবির পরিচালক ইফতেখার রহমান মিঠুকে সাকিবের দলে ফেরার কথাটি বলা হলে তিনি বলেন, সাকিব একজন গ্রেট প্লেয়ার, দেশের সম্পদ, কিন্তু তার ফেরার বিষয়টি পুরোপুরি আমাদের হাতে নেই। সভাপতি মহোদয় এবং মিডিয়া কমিটির চেয়ারম্যান এ বিষয়ে আলাপ করে সিদ্ধান্ত নেবেন। আমরা চাই সেরা ক্রিকেটাররা খেলুক, তবে বর্তমান পরিস্থিতির বাস্তবতাও ভিন্ন। এদিকে সাবেক ক্রীড়া উপদেষ্টার পক্ষ থেকে সাকিবকে জাতীয় দলে না খেলানোর ব্যাপারে কড়া নির্দেশনা ছিল বলে জানা যায়। তবে বর্তমান পরিস্থিতিতে বিপিএল গভর্নিং কাউন্সিলের অনেক সদস্য সাকিবের গুরুত্ব স্বীকার করলেও আনুষ্ঠানিক সিদ্ধান্তে আসতে পারছেন না। সাকিবের অভিযোগ, বিসিবি সরকারের হস্তক্ষেপে কাজ করছে, যা ক্রিকেটের জন্য ইতিবাচক নয়। সাকিব ফিরবেন কি ফিরবেন না তা নিয়ে আলোচনা চলবে আরও কিছুদিন। তবে ক্রিকেট ভক্তদের একটাই চাওয়া, মাঠের লড়াই যেন মাঠেই শেষ হয়।